আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আসলে এই বাজার কোনটা পুরো আমার মনে মনে হইলাম আমি তো আর থাকতাম না, আর আর কোনো ধরনের ঘরের বাজারের ভিডিও শেয়ার করা হইতো না। তো এই এখন তো যেহেতু আমি বিদেশে আইমু, তো নিজে নিজে বাজার করবো, নিজে নিজে ব্লগ করবো। আর দেশের ইতা মাত মাতি লাভ নাই, এই নালি শাকগুলা ফ্রেশ দেশই মিলে, ইটা দেশে মিলে না। তো ঢেঁড়স, নালি শাক, কাঁচামরিচ, আসলে বাজার করতে যে কষ্ট, এটা আমি ফিল করলাম এখন আইয়া। একটা একটা জিনিস দেখিয়া আওয়া বাঁচিয়া না, তারপরেও আর হয়তো মাত মারছি বাইরে বাপরে যে দশটা জিনিসের মধ্যে একটা জিনিস পচা হইলে বা একটা কীরকম হয়ে গেলে যে দেখিয়ে আনতে পারো না, নিতে এই নি সেই নি। আসলে আসলে যে বাজার করে সেই বুঝে ধাক্কাটা কতটুকু। তো এটা ঢেঁড়স আমরা স্পেন আমরা খাই নয় টাকা দশ টাকা করে কিলো, বাংলাদেশের টাকা বারোশো তেরোশো টাকা পড়ে যায় এক কেজি, বাংলাদেশে পঞ্চাশ ষাট টাকা মিলে। আসলে এটা এক মন্তে বালা আর এক মন্তে বাদ, সব কিছু মিলাইয়াই বাংলাদেশ আর বিদেশ। আর এটা মুরগি মুরগি ফ্রেশ, আর বিদেশের মুরগিটা কোন দিন আনিয়া রাখে না রাখে আল্লাহু আকবার জানি না কোন দিন তা কিলা জব করে খাদিজায় আর খাদিজার মায় ফাঁকনামি ওরা। আর এটা দেশি মুরগি তো আর স্বপ্নের মতো, দেশে গেলে আর খাওয়া হইতো ছাড়া কোনো পথ নাই। এর লাগি মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশ বিদেশি এরা দেশে গেলে তার লাগে তো আহা হি জাক জাকি হরণ দেশি জিনিস খাইতে পারে। এখন আমি বুঝলাম আসলে আরো যত সময় যাইব তত আরো বেশি বুঝবো। জীবনে জানে চায় না কচু খাইতে, কিন্তু বিদেশে আইয়া জানে স্যার কচু খাইতে, লতা খাইতে, হুটকি শিরা খাইতে, এটা মাতিয়ে লাভ নেই। তো আমার আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই।